নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের কাছ থেকে সরাসরি রাজ্য সরকার আলু কিনবে। দু হাজার পঁচিশ সালে চাষি ভাইদের কাছ থেকে যেমন আলু কিনেছিল প্রতি কুইন্টাল নশো টাকা দরে, এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যখন পয়লা মার্চ থেকে দক্ষিণবঙ্গের হিমঘর খুলতে শুরু করবে এবং পনেরোই মার্চের পর উত্তরবঙ্গের হিমঘর খুলবে, এই সময় রাজ্য সরকার সরাসরি আলু চাষি ভাইদের কাছ থেকে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা প্রতি কুইন্টাল দরে আলু কিনবে বলে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে রাজ্যের কৃষি বিপণন দপ্তর ও নবান্নর তরফ থেকে আলোচনা হয়েছে, আগামী দিনে আলু চাষি ভাইদের যাতে আলুর দাম পায় সেদিকে দৃষ্টিপাত করে এই সিদ্ধান্ত নিয়েছেন বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। তবে আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা এবং যোগানের ভিত্তিতে দাম কি চলছে তুলে ধরব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে চাষি ভাইদের কাছ থেকে সরাসরি আলু কিনবে, পয়লা মার্চ থেকে এই প্রক্রিয়া শুরু করবে বলে প্রাথমিক সূত্রে জানা যাচ্ছে। তবে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা কুইন্টাল দরে আলু কিনলে আলু চাষি ভাইরা কিছুটা আলুর দাম পাবে। এবছর রেকর্ড পরিমাণে আলু উৎপন্ন হবে এবং চাষও যথেষ্ট বেশি হয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলুর চাষ বেশি হয়েছে বা ফলন যথেষ্ট ভালো রয়েছে তা নয়, পাঞ্জাব এছাড়াও উত্তরপ্রদেশ ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি আলু উৎপন্ন হয়। এই উত্তরপ্রদেশেও আলুর চাষ এবং উৎপাদন যে হার তা কিন্তু অনেকটা বেড়েছে, যে কারণে আলুর দামের পরিস্থিতি এইরকম। তাই আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা এবং যোগানের ভিত্তিতে দাম কি চলছে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর, যেখানে সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা, পয়েন্ট লোড দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। কলম্বো আলুর দাম চলছে তারকেশ্বরে তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে তিনশো সত্তর টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী, যেখানে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকা, পয়েন্ট লোড দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। বর্ধমান জেলার মেমারি, যেখানে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো টাকা। মেমারিতে কলম্বো আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা, পয়েন্ট লোড দাম চলছে তিনশো সত্তর টাকা। বর্ধমান জেলার জামালপুর, যেখানে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা পর্যন্ত।
বীরভূম জেলার সাঁইথিয়া এবং নারায়ণপুর এলাকাতে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। জয়রামবাটি যেখানে জ্যোতি আলু উঠছে, জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইরা পাচ্ছেন তিনশো টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি, পয়েন্ট লোড দাম চলছে জ্যোতি তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার রায়পুর যেখানে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা পর্যন্ত। হুগলি জেলার কামারপুকুর যেখানে সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা। বর্ধমান জেলার রায়না এই সমস্ত এলাকাতে যে আলু উঠছে, বিশেষ করে সুপার সিক্স, কলম্বো এই সমস্ত আলুর দাম তিনশো টাকা থেকে তিনশো দশ টাকার মধ্যেই চাষি ভাইরা মাঠে দাম পাচ্ছেন। পয়েন্ট লোড দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। বাঁকাদহ যেখানে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা, পয়েন্ট লোড দাম চলছে দুশো আশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা যেখানে পোখরাজ আলুর দাম আজ চলছে দুশো চল্লিশ টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা থেকে দুশো পঁচাশি টাকা পয়েন্ট লোড। বর্ধমান জেলার গুসকরাতে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো নব্বই টাকা পর্যন্ত। হুগলির চাপাডাঙ্গা যেখানে হেমালিনী আলুর দাম আজ চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। গড়বেতা যেখানে কলম্বো আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করে যাচ্ছে তিনশো ষাট টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আজ আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা। আজ আলুর দাম চলছে কলম্বো হিসাবে চন্দ্রকোনাতে তিনশো টাকা, পয়েন্ট লোড দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। হুগলির সিঙ্গুর সংলগ্ন রতনপুরে জ্যোতি আলু সামান্য পরিমাণে উঠতে শুরু করেছে। জ্যোতি আলুর দাম পাচ্ছেন চাষি ভাইরা তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা মাঠে, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত এক্সট্রা সুপার কোয়ালিটি। সোনামুখী সংলগ্ন রাঙামাটি ও নিত্যানন্দপুর এলাকাতে আজ পোখরাজ আলুর দাম পাচ্ছেন চাষি ভাইরা প্রতি পঞ্চাশ কেজি রেডি দুশো কুড়ি টাকা থেকে দুশো তিরিশ টাকা, পয়েন্ট লোড দাম চলছে দুশো সত্তর টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মনা এলাকাতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম চাহিদা যোগানের ভিত্তিতে স্থিতিশীল রয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি।
ধূপগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা পর্যন্ত। জলপাইগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো সত্তর টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। মালদায় আলুর দাম কিছুটা ভালো রয়েছে। পোখরাজ আলুর দাম পাচ্ছেন চাষি ভাইরা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে তিনশো টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা আছে তিনশো পঞ্চাশ টাকা। কোচবিহারের পুন্ডিবাড়ি এবং কোচবিহার সংলগ্ন এলাকাতে যে জ্যোতি আলু সামান্য পরিমাণে উঠছে, দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি রেডি তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা পর্যন্ত। পয়েন্ট লোড দাম লক্ষ্য করা আছে তিনশো সত্তর টাকা। আলুর দাম লক্ষ্য করা আছে উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে লাল হল্যান্ড প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন তিনশো আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থিতিশীল এবং উত্তরপ্রদেশে বর্তমানে জোর কদমে কোল্ড স্টোরে আলু মজুত করার প্রক্রিয়া চলছে। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে সেভাবে এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে জ্যোতি আলু না উঠলেও কিছু কিছু স্থানে জ্যোতি আলু উঠছে। চাষি ভাইরা দাম পাচ্ছেন তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা পর্যন্ত। পয়েন্ট লোড দাম চলছে জ্যোতি আলুর তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থিতিশীল থাকলেও রাজ্য সরকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে আলু নিয়ে। রাজ্য সরকার প্রত্যেকটা চাষি ভাইদের কাছ থেকে প্রায় সত্তর বস্তা অর্থাৎ পঁয়ত্রিশ কুইন্টাল আলু কিনবে বলে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। তাই চাষি ভাইদের কথা মাথায় রেখে রাজ্য সরকার যদি আলু কেনার সিদ্ধান্ত গ্রহণ করে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা প্রতি কুইন্টাল দরে, তাহলে আলু চাষি ভাইরা কিছুটা হলেও আলুর দাম পাবেন। আজ এইটুকুই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।